কোনো না কোনোভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে। সো আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে বড় পাওয়া। অনেক বাধা বিপত্তি অনেক কিছু পার হয়ে সেই দাহকাল হয়ে যায় ফাতিমা। মোটামুটি 2017 সালে একটা পুরো ছবি আমার শ্যুট করা, 23-এ এসে আরেকটা ছবি শ্যুট করা, মোটামুটি দুটো ছবি মিলে এখন হয়েছে ফাতিমা।
হুম হুম।
এবং আমি খুবই আনন্দিত এই ব্যাপারে যে প্রথমে যখন আমি কিছুই ছিলাম না, কোনো কাজ করিনি, ওই সময় ধ্রুব ভাই আমাকে এই সুযোগটা দিয়েছিলেন। শুধুমাত্র কয়েকটা বিজ্ঞাপনে অভিনয় করেছিলাম, তাতেই আমি অডিশন দিয়েছিলাম এবং সেই চরিত্রের জন্য, সুবর্ণা ক্যারেক্টারের জন্য আমাকে ভাইয়া পছন্দ করেন। সো সামহাও ওই সময় ড্রিমটা ফুলফিল হয়নি, but somehow I am very glad যে 2024-এ এসে ওই 17 সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে। So I am very happy এবং ভাইয়ার জন্য স্পেশালি আমার মানে বেশি হ্যাপি।
সিনেমা মুক্তির আগে আপনি আন্তর্জাতিকভাবে একটা সম্মাননা পেয়েছেন, দেশের সিনেমাটা নিয়ে কতটা প্রত্যাশী?
এখনো আসলে আমাদের একটা গুড নিউজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে একটু আগে নিউজ এসছে আমাদের যে সান্টা লুসিয়া ফেস্টিভ্যাল মেক্সিকোতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে ফাতিমা। এর আগে এরপর নেক্সট মান্থ অ্যাকচুয়ালি লন্ডনে আমরা রেইনবো Film ফেস্টিভ্যালে যাচ্ছি ছবিটা নিয়ে। এর আগে ইরানে গিয়েছি, ইরানিতে, ইটালি, তারপর ইটালিতে যাচ্ছে অগাস্টে। সো ফেস্টিভ্যালগুলোতে প্রচুর প্রশংসিত হচ্ছে। আমি বলবো যে যারা একটু ছবি বোঝে বা ছবিটা মানে মননশীল আছেন তাদের অবশ্যই ছবিটা দেখলে ভালো লাগবে।
আচ্ছা আপু, দেশের বাইরে বিভিন্ন ফেস্টিভ্যালে কিন্তু বেশ প্রশংসিত হচ্ছে ফাতিমা, সেক্ষেত্রে কি মনে হয় দেশের যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, কিভাবে গ্রহণ করতে পারে, কি মনে হয়?
মানে যারা, সেটাই বললাম যে যারা সিনেমা প্রেমী তাদের খুব ভালো লাগবে, যারা দেশ বিদেশের সিনেমা দেখে ইউজ টু বা একটু চাই যে একটা ছবির পরে একটু ছবি দেখার পর একটু ভাববে ছবিটা সম্পর্কে, বা একদম সরল রেখায় কোনো গল্প না, দর্শকদের অডিয়েন্সদের ভাবনার জায়গাটা ছবিটাতে আছে, আপনারাও সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটাকে অনেক ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করা হয়েছে আমাদের ছবিতে, এবং সেই সাথে প্যারালালি এখনকার সময়ের একটা গল্প আছে। সবকিছু মিলে আমার মনে হয় যে ওয়ার্ড অফ মাউথে যদি স্প্রেড হয় তাহলে অডিয়েন্সরা আসবে এবং তারা দেখবে। আর এটাই। ফাতিমা তো আসলে আমি নাম ভূমিকা ফাতিমাতে অভিনয় করেছি এবং মেয়েটার যেহেতু পুরো মেয়েটার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো জার্নিটা দেখছি, সো ফাতিমা ক্যারেক্টারের নামকরণে হয়েছে ছবিটার নাম ফাতিমা।
আপু, সরি, আমি এখানে বসে প্রশ্ন করছি যে ছবিটা যেহেতু সময় নিয়ে করা হয়েছে। ওকে, আমি উঠে যাচ্ছি।
না, সমস্যা নেই।
ওকে ওকে।
বলো
17 সালে আপনি শুটিং শুরু করেছেন, ওটা 23-এ এসে শেষ হয়েছে, তার মানে তো আপনার চেঞ্জেস আসছে, আপনার চেহারা, আপনার কথাবার্তা, আপনার ম্যাচুরিটি, ওইটা কিভাবে ওভারকাম করেছেন?
I feel like এই ছবির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে 17 সালে একবার শ্যুট করা এবং 23-এ আরেকটা শ্যুট করা, এটার আমাদের ছবির ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ ছিল। It's because 17 সালে মেয়েটার যেই লুকটা সেটা ছিল 1971-এর, এবং 23-এর যেটা সেটা আসলে একটা ম্যাচিওর্ড ফাতিমার ক্যারেক্টার, আর 17 সালেরটা ছিল সুবর্ণার ক্যারেক্টার। সো ওই সময় সুবর্ণার ক্যারেক্টারের জন্য আমার একটা আনকরা হয়তো ওই ফ্রেশনেসটা দরকার ছিল যেটা পেয়েছে ডিরেক্টর, এবং এখন 23 সালে এসে ওই ফাতিমার স্ট্রাগলটাতে যে ম্যাচুরিটিটা দরকার ছিল সেটা হয়তো এই 5-6 বছর আরেকটু আমার মধ্যে এসছে। তো সেটা আমাদের ছবির ক্ষেত্রে আসলে পজিটিভলি কাজ করেছে।
আপু, আপনার নেক্সট কোনো সিনেমাতে আমরা কি আপনার গান শুনতে পাবো?
সেটা আসলে ডিপেন্ড করছে পরিচালকের ওপর। আপাতত আমরা মানে ফাতিমা রিলেটেড কোয়েশ্চেনে থাকলে ভালো হয়।
যদি এই গানটা আপনার আগে ভাইরাল হতো বা এরকম ভাবে জনপ্রিয়তা পেত, তাহলে কি মানে ধ্রুব ভাই আপনার কাছে প্রশ্নটা রাখবো, আপনি কি ফারিনকে দিয়ে গান গাওয়াইতেন কিনা?
ফারিনকে আমি আসলে আমি বলেছিলাম।
আমাকে বলেছিল গান গেতে, আমি গাইনি। আমার অনেক গানের অফার আসে, আমার প্রায়ই আসছে, প্লেব্যাকের অফারও আসছে, আমি আসলে করি নাই। সো আমার যেটা পছন্দ হয় আমি আমার আসলে পছন্দ হয় না, আমি যেটা পছন্দ করি না ওটা আসলে করতে চাই না, বা মানে আমার মতো করে করতে পারি না যখন যেটা সেটা পারি না।
আপু না করার কারণটা যদি একটু বলেন,
সো এটা ইত্যাদি গানটা আমার কাছে মনে ছিল আমার মতো করে করতে পেরেছি, তো সামনে আমার মতো কাজ করার সুযোগ হলে আমি অবশ্যই করবো।
ফাতিমা সিনেমার যে কোনো একটা গান যদি আমরা আপনার কণ্ঠে শুনতে চাই।
ভাইয়া আসলে ফাতিমা সিনেমার গান কোনাল আপু আছে, কোনাল আপু থেকে শুনলে ভালো হয়, বা পান্থদা আছে।
কোনাল আছে, শারমিন সুমি একটা গান গেয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, মানে আমি আসলে
না, ফাতিমা যদি বলে তাহলে মনে হয়।
যেহেতু আপনিও গান জানেন, আপনার মতো
আমাকে ক্ষমা করবেন,
মানে সুরে সুর মিলাবেন একটু যদি বলি।
আজকে আসলে আমি একজন অ্যাক্টর,
যেহেতু ওখানে লিপসিং করেছেন, এখানেও একটা গান গান।
হ্যাঁ, দাদাও আছে, পান্থদাও আছে।
আজকে আমি একজন অ্যাক্টর হিসেবে আসলে ইন্টারভিউ দিচ্ছি। আমি সরি ভাইয়া, আজকে আমাকে ক্ষমা করবেন, আমি আসলে গান গাওয়ার মতো
না, দুই লাইন যদি পান্থদাও আপনার সাথে
আচ্ছা বাদ দিই।
অবস্থাতে নাই।
আচ্ছা আপু, আপনি
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে, এই গান দিয়ে আপনি যতটা জনপ্রিয়তা অর্জন করেছেন, সবার মুখে মুখে এখন Tasnia ফারিনের নাম। সিনেমা দিয়ে যে ফাতিমা যে সিনেমাটা অলরেডি আন্তর্জাতিকভাবে আপনারা পুরস্কারও পেয়েছেন, এই
একটু উঠাই দেন, হাতে ধরে,
এ কেউ একজন আসতে বলো না, ধরে না।
সিনেমাটা দিয়ে আসলে দর্শকদের মনে কতটা স্থান করে নিতে পারবেন বলে মনে হচ্ছে?
আপনার হাতে ধরে।
দেখেন, আমার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গোল থাকে। ফাতিমা ছবিটা করার সময় আমি জানতাম যে ফেস্টিভ্যালগুলোতে এই ছবিটা সমাদৃত হবে, বা ওই ক্যালিবারের একটা ছবি, বা এইটা একটা আর্কাইভেবল ছবি আমার জন্য। এবং প্রথম ছবিতেই আসলে আমার মনে হয় যে অ্যাক্টিংয়ের জায়গাটা আছে, সে সব কিছু আছে। ম্যাসিভভাবে পপুলারিটি এটা পাবে বললে আমি জানি না এটা পাবে কি নাও পেতে পারে, বাট আমার মনে হয় যে যারাই দর্শক অডিয়েন্স মানে ছবিটা দেখবে তাদের।
আমরা দেখেছি
সেই ফারিন এবং এই ফারিন
দেখেছি বাংলা সিনেমাতে পদার্পণ করে অনেকে দেখা গেছে একটি সিনেমা দিয়ে আসলে তারা আসে, হ্যাঁ, সেভাবে আসলে নাম না করতে পারলে তাকে আর সিনেমা অঙ্গনে দেখা যায় না। আপনার ক্ষেত্রে তেমনটা ঘটার সম্ভাবনা আছে কিনা, বা সিনেমা নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে সামনের দিনগুলো?
সেটা ঘটতেও পারে, নাও ঘটতে পারে। আসলে আমার কাজের পরিধি অনেক বড়। আমি নাটক, ওটিটি, সিনেমা, গান সব ক্ষেত্রেই আসলে কাজ করতে চাই। তো যেখানে আমার ভালো সুযোগ হবে আমি সেটা করতে চাই। এবং আমি যখন কনফিডেন্ট যে হ্যাঁ ফাইন, এইটা আমার মনে হয়েছে সব কিছু মিলে, এইটা তো অনেক আগে ডিসাইডেড, 2016 সালে আমি সাইন করেছিলাম, তারপর আর কোনো নতুন সিনেমা করা হয়নি, কলকাতায় একটা ছবি মাঝখানে করেছি। সো সেম আমার কথা হচ্ছে যে যখন আমার মনে হবে যে এই ছবিটা আমি করতে চাই তখন আসলে করবো। এটা নিয়ে আমি কোনো গোল নাই যে আমার এখন এটা করতে হবে ওইটা করতে হবে।